নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরের রান্নার আয়োজন নিয়ে। আজ পুরোপুরি রান্নাটা দেখাতে পারবো না, কারণ বাইরে অনেক কাজ। কাজ বলতে আজ আমার ক্ষেতের ধানগুলো গোছাবো। তো আমি গোছাবো না, গোছাবে আমার কিছু লোক আছে, ওরাই। তো ওদের সামনে গিয়ে একটু দাঁড়াতে হবে। তো এদিকে একটু রান্নাটা গুছিয়ে তারপরে চলে যাব জমিনের কাছে, কারণ আমি তো এগুলি কাজ এতটা ভালো পারি না। তো পারি না, এজন্য কাছে থাকতে হয়, ওরা কিভাবে করছে না করছে এগুলি দেখতে হয়। তো এটা আমার বাড়ির ভিতরে একটা জমি, এটাতে প্রতি বছরেই আমি এই যে আমরা যে পোলাও চালটা খাই, এই ধানটা দিই, যেন সারা বছর ঘরের চালটা খেতে পারি। আর এটা খুব যত্ন সহকারে করার চেষ্টা করি আমি, নিজে কাছে থেকে লাগানো থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত। তো আজকেই শেষ, আজকে একেবারে মেশিন দিয়ে ধানগুলো বের করে তারপরে এই যে পাশের বাড়ির বউটা আরেকটা আপা, দুজনে মিলেই ধানগুলো একেবারে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে তারপরে শুকিয়ে দিয়ে আসবে। তো আজকে তো আর শুকাতে পারবে না, আজকে শুধু এখান থেকে কোনো রকম বাড়ির ভিতরে নিয়ে আসবে, তারপরে ওদের দায়িত্বে ওরা আবার শুকিয়ে দিবে। ওরা অনেক আন্তরিক, অনেক আন্তরিকভাবেই কাজগুলি করতেছে। আর ওই যে লোকগুলি, ওদেরকে টাকা দিয়ে আনা হয়েছে, আর ওই মহিলাগুলি ওরা এমনিতেই করতেছে আমার সাথে থেকে। আমি পারি না, এটা ওরা বুঝছে, আর বুঝেই কিন্তু এই কাজগুলি করে দিচ্ছে আমাকে। তো ওদের সাথে যদি একটু না থাকি, এটা কেমন দেখা যায় না, বাড়ির ভিতরে বসে থাকলে। তো এদের সাথে থেকে একটু ভিডিও করছি আর এদের সাথে একটু একটু কথাও বলছি। আর এদিকে আমার একটা বাড়ির পরেই এক মহিলা কিসের টাকা জন্য খুব চিল্লাচিল্লি করতেছে। তো একটু গেলাম, গিয়ে দেখি একেবারে অবস্থা খুব খারাপ। তো আমাকে দাঁড়া করাইয়ে তারপরে ও আমাকে সাক্ষী হিসাবে বলতেছে যে এই ঘটনা। তো এগুলো একটু শুনে, বেশিক্ষণ না, এই 5-7 মিনিট আমার একটু কাজে আসছিলাম এই বাড়িতে।
তো আমার কাজটা সেরে তারপর আবার ক্ষেতের দিকেই চলে গেলাম। ওর কথাগুলি একটু শুনলাম, ও যেহেতু বলতে চাইছে, তো শোনাটা তো দোষের কিছু না। শুনে তারপরে চলে আসলাম বাড়িতে। তো এখানে অনেকগুলি মহিলা তার কথাগুলি শুনছে। ও সবার কাছেই রীতিমতো খুব দুঃখ করে বলতেছে, কিসের টাকা, কাকে নাকি দিয়েছে, এখন সে বলতেছে দেয় নাই। এই হচ্ছে তার অভিযোগ। তার মনটা অনেক খারাপ। গরিব মানুষ বলতেছে নিজেই, আমি গরিব মানুষ, 500 টাকা যদি নিয়ে যায় নিয়ে যাক আমার কাছ থেকে, আমার কিচ্ছু আসে যায় না, এই আর কি। তো তার কথা শুনে তারপরে আবার ফিরে এলাম বাড়িতে। তোরা মোটামুটি কাজ গুছিয়ে নিছে, এবার ধানগুলি বাড়ি নিয়ে আসবে। তো পুরোপুরি এটা দেখাতে পারবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এই জন্য। তো ধানগুলি দুই মহিলা মিলে বাড়ির ভিতরে নিয়ে আসবে। আগামীকালকে যদি রোদ উঠে তাহলে তারপরে রোদ্রে দিবে, দিয়ে তারপরে বস্তা ভরে রেখে দেব। কাজে মাসিটা আসলে তারপরে এগুলি ভাঙ্গিয়ে বাসায় নিয়ে আসবো। অর্ধেকটা নিয়ে আসবো, অর্ধেকটা রেখে দেবো। সবগুলি একসাথে নিয়ে আসতে পারবো না এই জন্যে। এই কাজগুলি এত মানে ঝামেলা, এই রে বাবা! আমি এই পর্যন্ত যার বাড়িতেই এই কাজগুলি করছে সবগুলি দাঁড়িয়ে দেখছি, একেবারে অনেক কষ্ট এই কৃষিকাজ। কিনে খায় এটা অনেক ভালো, যেগুলি বিক্রি করে সব আবার কিনে খেয়ে ফেলে এটা ভালো। তো এই যে স্নান টান করে তারপরে নাতনিদেরকে নিয়ে বসলাম খেতে। ওদেরকে ছাড়া তো আমার কিছুই ভালো লাগে না, ওদেরকে একটু না দিলেও ভালো লাগে না। তো ওদেরকে নিয়ে যাই রান্না করি, লবণ ভাত হোক আর সিদ্ধ ভাত হোক, এদেরকে নিয়েই খাওয়ার চেষ্টা করি। ওরাও খুব খুশি হয় আমার সাথে বসে খেতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।